নমস্কার বন্ধুরা, আশা করব সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার দেখছেন আমাদের লাইভ প্রোগ্রাম, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন এবং অবশ্যই আপনাদের মূল্যবান comment করে জানাবেন। আজকের আলোচনা বাম কংগ্রেস আইএসএফ দু হাজার ছাব্বিশে কি একসাথে আসতে পারে? দু হাজার একুশে আমরা দেখেছিলাম সংযুক্ত মোর্চা তৈরি হয়েছিল, একটা হাওয়া উঠেছিল, কিন্তু কোথাও না কোথাও বাম কংগ্রেস আইএসএফ জোট ফেল করেছিল। শুধু সংযুক্ত মোর্চার তরফ থেকে আইএসএফ একমাত্র আসন পেয়েছিল ভাঙড়ে। পরিস্থিতি পাল্টেছে, সময় পাল্টেছে, আবার সময়ের দাবি অনেকেই মনে করছে যা পরিস্থিতি, এই পরিস্থিতির সঙ্গে মোকাবিলা করতে গেলে জোট ছাড়া গতি নাই। পশ্চিমবঙ্গের রাজনীতিতে সিপিআইএম কে শূন্য করার জন্যে দুটো দল, একটা বিজেপি একটা তৃণমূল, উঠে পড়ে লেগেছে। এবং বিজেপি কখনোই চাইবে না যে পশ্চিমবঙ্গে বামেরা আবার জোট তৈরি করুক, কংগ্রেস আইএসএফ সমগ্র দলকে নিয়ে আবার একটা জোট তৈরি করুক, কারণ জোট তৈরি করলেই বিজেপির বিপদ হতে পারে। কেন বিপদ, কি কারণে বিপদ অবশ্যই বলবো। আর এর সঙ্গে বিজেপি একটা দারুণ চাল চেলেছিল, সেটা বিহার থেকেই বুঝতে পারছেন। এসআইআর চালু করেছিল এবং বলা হয়েছিল এসআইআর কেন করা হচ্ছে, কারণ প্রচুর অনুপ্রবেশ ভারতবর্ষে ঢুকে গিয়েছে, তাই এই অনুপ্রবেশগুলোকে চিহ্নিত করতে হবে। বিহারে ইলেকশন নভেম্বর মাসে, এসআইআর কমপ্লিট হয়ে গিয়েছে। কতজন ধরা পড়েছে, কতজন সামনে এসেছে অনুপ্রবেশকারী, যারা বাইরে থেকে এদেশে এসেছে, সে বাংলাদেশ হতে পারে বা অন্য কোনো দেশ হতে পারে। পাঁচশো জনও হয়নি হয়তো, আপনারা দেখবেন যা লিস্ট দেখা গেছে, আর সেখান থেকে মাত্র বোধ হয়, আমি পরিসংখ্যান ভুল বলতে পারি, অষ্টআশি জন মুসলমান, বাদ বাকি হিন্দু। সেটা দুশো অষ্টআশি মনে হয়, দুশো অষ্টআশি জনকে ধরা হয়েছে। এবার এখান থেকে বুঝতে পারছেন, তার মানে এই এসআইআর যেই কারণে করা হয়েছিল অনুপ্রবেশ রোখার জন্য, আটকানোর জন্য, অনুপ্রবেশ কি আটকানো গেল? আজকের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যদি দেখেন, বিজেপি এটাই চাইছে, যেহেতু আঠাশ লক্ষ ভোট সামথিং কম পেয়েছিল তৃণমূলের কাছ থেকে, মানে তৃণমূলের সঙ্গে ডিফারেন্স ছিল দু হাজার একুশে, এই আঠাশ লক্ষ ভোটকে মেক আপ করতে হবে। তাই বিজেপি মনে করছে প্রায় এক কোটির ওপরে ভুয়ো ভোটার্স রয়েছে, এসআইআর চালু করে যদি এই ভুয়ো ভোটার্স, অনুপ্রবেশকারী, বিজেপির তরফ থেকে যেটা বলা হয় মুসলিম ভোটার্স অনেক ঢুকেছে, সেগুলো যদি বাদ দিয়ে দেওয়া হয়, মৃত ভোটার যদি বাদ দিয়ে দেওয়া হয়, তাহলে বিজেপির একটা সুযোগ থাকবে। কিন্তু চালটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটু অন্যরকমের হয়ে গিয়েছে, যেটা বিজেপির বিপদ ডেকে আনতে পারে। আপনারা দেখতেই পাচ্ছেন শান্তনু ঠাকুর পরিবার সত্যিই চাপে রয়েছে। অবশ্য কি একজন আছেন মমতা বালা ঠাকুর, উনি দাঁড়িয়েছিলেন, বাচ্চা মেয়ে, বিধায়ক হয়েছেন। উনি বলছেন পাঁচ তারিখে ধর্ণা করবেন, অন্বেষণ করবেন, বিক্ষোভ দেখাবেন যাতে মতুয়া ভোটার বাদ না যায়। এবারে আপনাদের একটা প্রশ্ন জিজ্ঞাসা করছি, বিজেপি বারবার বলেছে যে যারা অন্য দেশ থেকে এসেছে, এই দেশে এসেছে হিন্দুরা, তাদের নাম বাদ গেলেও তারা এদিক ওদিক করে ঠিক ঢুকিয়ে দেবে নাম। এবারে ভাবুন, এটা কি সত্যি নির্বাচন কমিশনে কোথাও লেখা রয়েছে বা নির্বাচন কমিশনে আলাদা করে কোথাও কোনো পংক্তি উল্লেখ রয়েছে কি এমন? আমি জানি না। বিজেপি যে বলছে এক কোটি ভুয়ো ভোটার, হতে ভুয়ো ভোটার্স আছে নো ডাউট, এই তথ্য পেলো কোথা থেকে? আর বিজেপির কাছে যদি দেখেন, এক একজন নেতা এক এক রকম ভাবে কথা বলছে। কেউ বলছে এক কোটি, কেউ বলছে দু কোটি, কেউ বলছে দেড় কোটি, মানে পরিসংখ্যান ঠিকঠাক বলতে পারছে না। অনুপ্রবেশ করেছে এটা নো নো ডাউট, এটা অস্বীকার করার জায়গা নেই। যেমনটা সুজন চক্রবর্তীও বলেছে, যাদবপুরে প্রায় কুড়ি হাজারের কাছাকাছি ভুয়ো ভোটার যাদবপুর বিধানসভা কেন্দ্রে, একটা মাত্র বিধানসভা কেন্দ্রে। এবং মৃত ভোটার বাদ দেওয়ার জন্য, শিফটেড ভোটার বাদ দেওয়ার জন্য সুজন চক্রবর্তী দারুণভাবে খাটছে। চলুন এবারে আমি জোটের কথায় ফিরি। আহ দেখুন, দু হাজার ছাব্বিশে জোট হওয়ার কতটা প্রয়োজনীয়তা রয়েছে, এই জোট কি এক্স ফ্যাক্টর হতে পারে? মতুয়া ভোটার বিজেপির দিকে যাবে কিনা সত্যিই ডাউট রয়েছে। মতুয়া ভোটার্সরা বিজেপির ওপরে আর ভরসা রাখতে পারছে না। এবারে সে সুযোগ হয়তো দু হাজার ছাব্বিশে মতুয়া ভোটাররা দিলেও দিতে পারে, আবার নাও দিতে পারে। এনআরসি থেকে শুরু হয়েছে, এসআইআর এ আটকে গেল। বহু মতুয়া সম্প্রদায়ের লোক যারা বাংলাদেশ থেকে প্রবেশ করেছে, এসআইআর হলে তাদের নামও তো বাদ যাবে। আর নির্বাচন কমিশন তো আর কোনো রাজনৈতিক দলের হয়ে কাজ করে না, আমি জানি না কাজ করে কিনা। সত্যিই যদি নিরপেক্ষ কাজ করে তাহলে তো মতুয়া ভোটারও বাদ যাবে। এবং এখানে কোন জাদু রয়েছে যে মতুয়া ভোটার বাদ গেলে সেই মতুয়া ভোটার গুলো ঢুকে যাবে? প্রশ্ন আপনাদের কাছে রাখছি। চলুন, ভারতবর্ষে যখন হিন্দু মুসলিম নিয়ে রাজনীতি চলছে, বাংলাদেশ থেকে সে হিন্দু আসুক বা মুসলিম আসুক, তারা কিন্তু বহিরাগত। যদি অনুপ্রবেশ হয় তাহলে তাদের ভোটার কার্ড থেকে নাম বাদ যাবে এবং তাদেরকে বাংলাদেশ থেকে পাঠিয়ে দেবে। এমন রুলস জারি করা উচিত, সে হিন্দু হোক বা মুসলিম হোক। হিন্দু হলে ভারতে থাকবে, মুসলিম হলে গেট আউট, কারণ তুমি ভারতীয় নয়, তুমি যতই বাংলায় কথা বলো। আর যাই হোক, অনুপ্রবেশ মানে অনুপ্রবেশ। যারা ভুল পথে পথে এই দেশে এসে কোনো নেতার হাত ধরে বা টাকা পয়সা দিয়ে ভোটার কার্ড বানিয়ে রয়ে গেছে, তাদের নাম যদি দু হাজার দুই সালের লিস্টে তার বাবা মায়ের নাম যদি না থাকে, তাহলে তারা কি করে ভারতের ভোট দানের অধিকার পায়? এই প্রশ্নও কিন্তু উঠে যায়। আহ যাই হোক, বিজেপি কি করবে, বিজেপি লেজে গোবরে হয়ে গিয়েছে। এবারে বলি দু হাজার ছাব্বিশে কেন বাম কংগ্রেস আইএসএফ এর জন্য এক্স ফ্যাক্টর হতে পারে। মানুষ যখন বুঝতে পারছে যে বিজেপির দ্বারা হবে না, বিজেপি কনফিউজ করে দিচ্ছে মানুষকে বিভিন্ন ধরনের কথা বলে। যেমনটা দেখেছেন জগন্নাথ সরকার কি বলেছে, বিজেপি ক্ষমতায় এলে হাতে হাতে মুসলমানদের কাজ দেবে।
বিজেপি ক্ষমতা এলে হাতে হাতে মুসলমানদের কাজ দেবে। আমাদের ভারতীয় যারা মুসলমান রয়েছেন, ভারতীয় যারা হিন্দু রয়েছেন, ভারতীয় যারা শিখ সম্প্রদায়ের রয়েছে, জৈন সম্প্রদায়ের রয়েছে, আরো বিভিন্ন সম্প্রদায়ের মানুষ রয়েছে, আদিবাসী রয়েছে, তাদের হাতে বিজেপি সরকার ভারতে রয়েছে কত কাজ তুলে দিতে পেরেছে। আজকের ইউপিতে কত কাজ তুলে দিতে পেরেছে, ত্রিপুরাতে কত কাজ তুলে দিতে পেরেছে, আসামে কত কাজ তুলে দিতে পেরেছে। তাই পশ্চিমবঙ্গে যখন এই কথাটা বলছে, এই কথার পেছনে সত্যিই কি কোনো লজিক রয়েছে? আজকের বাম কংগ্রেস আইএসএফ যদি এক জায়গায় আসে, বিজেপির কালঘাম ছুটে যাবে। আর এই বাম কংগ্রেস আইএসএফ এর উপরে দু হাজার একুশের যা বাতাবরণ ছিল তার দিয়েও ভালো বাতাবরণ তৈরি হতে পারে এবং মানুষ ভরসা রাখতে পারে এই বাম কংগ্রেস আইএসএফ এর উপরে, এটাই বাস্তব। আর একটা কথা আপনাদেরকে বলি, মোহাম্মদ সেলিম লেট করছেন, কংগ্রেস লেট করছেন, বলেছিল দুর্গাপুজোর পরে কালী পুজোর পরে এই জোটের বার্তায় বসবে, আলোচনা চলবে, এখনো পর্যন্ত কোনো খবর নেই। কিন্তু তার মানে এই জোট আগামী দিনে রাস্তা পরিষ্কার, বুঝতে পারছে বামেরা, বুঝতে পারছে আইএসএফ তো বুঝেছে, কংগ্রেসও বুঝতে পারছে একা লড়ে কাম নাই। বামেরাও হয়তো বুঝছে একা লড়ে কাম নাই। কেন এনআরসি চাল সরি এসআইআর যখন হবে পশ্চিমবঙ্গে, তখন কিন্তু বাম কংগ্রেস আইএসএফ এর জোট হতে পারে সমগ্র পশ্চিমবঙ্গে অনেক জায়গায় কাজ করবে না, কিন্তু যদি কুড়িটা বিধান দুশো চুরানব্বইটার মধ্যে কুড়িটা বিধানসভার মধ্যেও যদি কাজ করে যায়, ক্লিক করে যায়, তাহলে কিন্তু কেল্লা ফতে হয়ে যাবে দু হাজার ছাব্বিশের পরে বিজেপি। যদি বাম কংগ্রেস আইএসএফ মিলে দুশো চুরানব্বইটার মধ্যে বাদ দিলাম আমি, দুশো চুরানব্বইটার মধ্যে বাদ বাকি আসনে মানুষ রিজেক্ট করেছে বাম কংগ্রেস আইএসএফ কে, এই জোট মেনেই নেয়নি তারা। কিন্তু কুড়িটা বিধানসভা কেন্দ্রে যদি মেনে নিয়ে এই জোটকে যদি সমর্থন জানায়, বিজেপির কালগাম ছুটে যাবে, সেটা বিজেপি জানে। যার ফলে বিজেপি বারবার দেখবেন, আহ কখনো দেখবেন নওশাদকে ভালো বলছে, কখনো দেখবেন এখন মুসলিমদের পরে কথা বলছে। আদতে বিজেপি মুসলিমদের পরে কতটা কথা বলে সেটা মুসলিম সমাজ ভালো মতোই জানে। আপনারা জানেন ইব্রাহিম সিদ্দিকী কি বলেছে, তহা সিদ্দিকী কি বলেছেন, ওনারাই তো ফুরফুরা শরীফের হত্যাকর্তা এবং একটা অংশের মুসলমান ওনাদেরকে মানেন, আর যখন মানেন আর ওনাদের কথা ছাড়া তো নড়চড় হবে না বা বিজেপির দিকে ভোট যাবে না, এটাই তো স্বাভাবিক কথা। এবারে দেখুন, আইএসএফ আসন পাক, বিজেপির ক্ষতি নেই। কংগ্রেসও যদি বিজেপি জানে কংগ্রেসও একটা দুটো আসন পেয়ে যেতে পারে, ক্ষতি নেই। কিন্তু বামেরা যেন শূন্য থাকুক, এটা কিন্তু টার্গেট। আর বামেরা শূন্য থাকলে ওরা শান্তিতে থাকতে পারবে, আর বামেরা যদি আসন পেয়ে যায় তাহলে ওরা শান্তিতে থাকতে পারবে না, কারণ বামেরাই থাকতে দেবে না, কারণ সাম্প্রদায়িক শক্তি স্থান নাই যেখানে বামপন্থীরা থাকে। আর বিজেপি একটা সাম্প্রদায়িক শক্তি অনেকেই মনে করে এবং বামপন্থীরা তো মনেই করে।
আহ যাই হোক, এবারে কিন্তু একটা জোটের বাতাবরণ আবার একটা তৈরি হচ্ছে। কনফিউশন তো থাকবেই, জোট যখন হবে এটা অস্বীকার করার জায়গা নেই। আপনি আমি সরল সিধা ভাষায় বলে দিচ্ছি, জোট করুক, ছ মাস আগে করুক, কিন্তু এটা একটা রাজনীতি এবং রাজনীতিতে আলাদা আলাদা দল, তাদের নিজস্ব স্ট্যান্ড রয়েছে, কংগ্রেস রয়েছে। এক জায়গায় এসে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে এক জোট হতে একটু সময় লাগে এবং সবাইয়ের মতকে মান্যতা দেওয়ার প্রয়োজন রয়েছে। তাই এই জোট একটু হয়তো দেরি হতে পারে, কিন্তু সম্ভাবনা কিন্তু গড়াচ্ছে আবার জোটের দিকে। আর জোটের দিকে যদি সম্ভাবনা গড়ায়, যদি আসন সমঝোতা তিনটে দলের মধ্যে ঠিকঠাক হয়, আদতে আমি জানি না জোট হবে কিনা, কিন্তু সম্ভাবনা তৈরি হচ্ছে। যেমন অধীর বাবু বলেছেন, যেমন নওশাদ বলেছেন, বামেদের পক্ষ থেকেও একটা বার্তা আসছে। সুতরাং একটা আভাস যেটা পাওয়া যাচ্ছে, এই জোটের সম্ভাবনা রয়েছে। আর জোটের সম্ভাবনা যদি থাকে, আমি বলছি না যে বাম আইএসএফ কংগ্রেস মিলে ধামাকা করবে, সরকার গঠন করবে, সেই আশা বোধহয় আপনিও করেন না বা আমিও করি না, কিন্তু আপনিও চান বিজেপি কমুক এখানে, সেটা বামেরাও চায়। যারা বিজেপির বিরুদ্ধে ভোট দেবেন তারা তো নিশ্চয়ই চাইবেন বিজেপি কমুক এখানে। আর বিজেপি কমা মানে বাম কংগ্রেস আইএসএফ এর আসন বাড়া। এই যে একটু আগে বললাম দুশো চুরানব্বইটা আসন, দুশো চুরানব্বইটা আসনের মধ্যে কুড়িটা আসনও যদি বাম কংগ্রেস আইএসএফ এর মধ্যে ভাগ হয়ে যায়, আহ খেলা ঘুরে যাবে। কে কটা আসন পাবে পরের ব্যাপার, বা পেলেও পাবে কিনা। তবে এই জোট যদি একবার ক্লিক করে যায়, আমি বলছি না গোটা পশ্চিমবঙ্গে করুক, গোটা পশ্চিমবঙ্গের মানুষ মানা করলো এই জোটের প্রয়োজনীয়তা নেই, কিন্তু কুড়িটা বিধানসভা কেন্দ্র দুশো চুরানব্বইটার মধ্যে যদি ক্লিক করে যায়, কালঘাম ছুটে যাবে। কিন্তু বামেরা যদি আবার আসন পায়, কংগ্রেস যদি আবার খাতা খোলে, আইএসএফ যদি আবার খাতা খোলে, এই তিনটে দলের সমন্বয়ে এমন একটা শক্তি তৈরি হতে পারে, যেই শক্তি আহ বিজেপির আগামী দিনে এই বাংলায় ঠাঁই হবে কিনা জানি না, কারণ সেই শক্তির সঙ্গে বিজেপি কতটা পেরে উঠবে সেটা সময় বলে দেবে। তবে এই যে এই জোটের বার্তা যেটা বলছি, দেখুন এখনো পর্যন্ত ধোঁয়াশা তো আছেই, ধোঁয়াশা থাকলেও একটা সদর্থক বার্তা আমরা পাচ্ছি। যেমন আহ কংগ্রেসের তরফ থেকেও পেয়েছি, অধীরবাবুও বলেছেন, আপনারা জানেন, আইএসএফ এর তরফ থেকেও বলা হয়েছে, বামেরা কংগ্রেসের জন্য ওয়েট করছে। জোট তো একটা হবে, বাতাবরণ রয়েছে, আর আলটিমেটলি কি হবে জানি না, কিন্তু জোট হলে কিন্তু আহ ক্ষতি কিন্তু বিজেপির। তৃণমূল ক্ষমতায় থাকবে, তৃণমূলকে আটকানো যাবে না, কারণ একটা অংশের মুসলমান এখনো পর্যন্ত তৃণমূলের ওপরেই ভরসা করে, এই অংশটা কিন্তু অনেকটাই বেশি, কারণ তারা কিন্তু বিজেপিকে তাড়াতে চায় এবং বিজেপিকে তাড়াতে গেলে তারা তৃণমূলকেই মনে করে তৃণমূলই পারবে, কারণ বাম কংগ্রেস আইএসএফ, দেখুন এটা তো বাস্তব, বাম কংগ্রেস আইএসএফ জোটের সময় জোট, ভোটের সময় জোট করছে, তারপরে আর জোট থাকে না, এটা একটা কনফিউশন ব্যাপার, আগে থেকে হলে আলাদা ব্যাপার, যা মানুষের মধ্যে একটা বার্তা পাওয়া যায়। তবে তবুও বলবো ভোটের সময় জোট হলেও একটা শক্তি সমন্বয় ঘটবে, এই শক্তি তিন শক্তি একসঙ্গে মিলে একটা বলা যায় না মিরাকেল তৈরি হতেও পারে, এবং এই আশায় হয়তো অনেকেই বুক বাঁধছে। আর এই জোট হলে বুঝতে পারছেন কি হতে পারে, এই জন্যই বলছি এক্স ফ্যাক্টর হতে পারে দু হাজার ছাব্বিশে।
যার ফলে অনেকেই বলছে এর সংখ্যাটা অনেক, জোটের প্রয়োজনীয়তা রয়েছে। একলা লড়ার থেকে জোট করে লড়াই অনেক ভালো। সামনে দু হাজার সাতাশের পর দেখা যাবে, দু হাজার একত্রিশে দেখা যাবে, কিন্তু এই মুহূর্তে বিজেপিকে কোণঠাসা করতে গেলে, বিজেপির ভোট ব্যাংক কমাতে গেলে জোটের বার্তার প্রয়োজন রয়েছে, এটা অনেকে মনে করছে। আপনারা কি মনে করছেন এই বিষয়ে comment করে জানাবেন। ভালো থাকবেন, আবার কথা হবে।